অবশেষে দেশের বাজারে চলে আসলো Tecno POVA Slim এই মোবাইল ফোনটা। মোবাইল ফোনটা বর্তমান প্রাইসটা রাখা হয়েছে 8 জিবি র্যামের সাথে 256 জিবি ইন্টারনাল স্টোরেজটা 30,000 টাকা রেঞ্জের আশেপাশে পাওয়া যাচ্ছে। এবং এই মোবাইল ফোনটাতে ব্যবহার করা হয়েছে 6.78 ইঞ্চি সাইজের ফুল HD+ রেজলিউশনের AMOLED panel, MediaTek Dimensity 6400 most powerful gaming chipset, back সাইডে 50 মেগাপিক্সেল 2K রেজলিউশনের ক্যামেরার সুবিধা, 5160 মিলিঅ্যাম্পিয়ার বিশাল ব্যাটারির সঙ্গে থাকছে 45 ওয়াট চার্জিং সুবিধা, আরও থাকছে উল্লেখযোগ্য ফিচার। তো Tecno POVA Slim এই মোবাইল ফোনটা এক্স্যাক্টলি আপনার জন্য কেমন হবে, ফোনটার প্রাইস অনুযায়ী ফোনটার পারফরমেন্সটা কেমন হবে, camera performance, gaming performance A to Z share করবো আজকের এই ভিডিওতে। ডেফিনেটলি ভিডিওটা ওয়াচ করবেন সম্পূর্ণ। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অল সিলেক্ট করবেন পরবর্তী প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন তাহলে শুরু করে দিই আমাদের আজকের ভিডিও। প্রথমত মোবাইল ফোনটিকে আনবক্সিং করলে দেখতেই পাচ্ছেন কাঙ্ক্ষিত স্মার্টফোনটা, 45 ওয়াট চার্জারটি, টাইপ সি কেবল, সুন্দর একটা সিলিকন ব্যাক কভার এবং গ্লাস প্রোটেক্টর। এটা মোটামুটি স্মার্টফোনটার বক্স কন্টেন্টে এগুলোই থাকছে। ফোনটার ডিজাইন এবং লুকসের কথা বলতে গেলে ফোনটা দেখতে কিন্তু এক কথায় চমৎকার লেগেছে আমার কাছে। ফ্রন্টে কিন্তু মিডল পাঞ্চহোল ক্যামেরা থাকছে, ব্যাক সাইডে কিন্তু iPhone Air এর মতো সেম টু সেম ডিজাইন রাখার চেষ্টা করেছে এই মোবাইল ফোনটা। এছাড়াও ক্যামেরা বাম্পের সঙ্গে কিন্তু একটি লাইটিং সিস্টেম ইউজ করা হয়েছে, Tecno এর নাম দিয়েছে dynamic mood light design. IP64 rating থাকছে স্মার্টফোনটাতে, মানে টুকটাক বৃষ্টির ছিটে ফোটা এবং ধুলাবালিকে খুব ভালো মতো কিন্তু প্রোটেক্ট করতে পারবে স্মার্টফোনটা। তবে বেশি পানি নিচে নিয়ে যাওয়া বা আন্ডার ওয়াটার ফটোগ্রাফি এই ধরনের কোনো প্রকার সুযোগ থাকছে না স্মার্টফোনটাতে। ডিসপ্লেতে ইউজ করা হয়েছে 6.78 ইঞ্চি সাইজের একটি ফুল HD+ resolution একটি AMOLED display use করা হয়েছে, সঙ্গে থাকছে 144 হার্টজ এটি রিফ্রেশের সুবিধা, 4500 নিটস পিক ব্রাইটনেস সুবিধা পাচ্ছেন স্মার্টফোনটাতে এবং কর্নিং গরিলা গ্লাস 7 আইয়ের প্রোটেকশন পাচ্ছেন স্মার্টফোনটাতে। আউটডোর ডিরেক্ট সানলাইট ফোনটিকে ইউজ করার সময় অবশ্যই কোনো প্রকার শার্পনেস বা ব্রাইটনেস জনিত কোনো সমস্যা কিন্তু আপনি ফেস করবেন না স্মার্টফোনটাতে, কারণ এখানে কিন্তু 4500 নিটস পিক ব্রাইটনেস সুবিধা ইউজ করা হয়েছে। 144 হার্টজ রিফ্রেশ দেওয়াতে ফোনটিকে বাটার স্মুথলি কিন্তু রান করতে পারবেন। সে সঙ্গে ইউটিউব কন্টেন্ট ওয়াচিং এবং মাল্টিমিডিয়া এক্সপেরিয়েন্স কিন্তু একদম দুর্দান্তকর হবে, কারণ স্মার্টফোনতে কিন্তু কার্ভ ডিসপ্লে ইউজ করা হয়েছে, সঙ্গে কিন্তু কোনো প্রকার বেজেল থাকছে না। পারফরমেন্স এখানে ইউজ করা হয়েছে অ্যান্ড্রয়েড 15 এর সুবিধা, হাইওএস 15 ইউজ করা হয়েছে। এখানে MediaTek Dimensity 6400 most powerful gaming chipset use করা হয়েছে, যেটা 6 ন্যানোমিটার ফেব্রিকেশন বিল্ড করা এবং জিপিইউ হচ্ছে মালি G57। MediaTek Dimensity 6400 এটি তো মোস্ট পাওয়ারফুল একটা গেমিং চিপসেট। আপনি PUBG, Free Fire, Call of Duty, Asphalt 9 এর মতো ভারী ভারী গেমসগুলো কিন্তু অনায়াসে ল্যাগ ফ্রিতে কিন্তু রান করতে পারবেন স্মার্টফোনটা দিয়ে। এছাড়া প্রতিদিনের কাজগুলো কিন্তু আপনি খুব ভালো মতো কিন্তু সেরে নিতে পারবেন, কারণ এখানে কিন্তু সফটওয়্যার আপডেট হিসেবে থাকছে অ্যান্ড্রয়েড 15 এর সুবিধা। দুইটা র্যাম ভেরিয়েন্ট স্মার্টফোনকে আপনারা অ্যাভেলেবেল পাবেন, সেটা হচ্ছে 8 জিবি র্যামের সাথে 128 জিবি ইন্টারনাল স্টোরেজ এবং আরেকটি ভেরিয়েন্ট হচ্ছে 8 GB RAM 256 GB internal storage. Extra করে কিন্তু কোনো প্রকার মেমোরি কার্ড ইউজ করার সুযোগ থাকছে না। ক্যামেরা সেকশন বলতে গেলে স্মার্টফোন ব্যাক সাইডে মেইন ক্যামেরা হচ্ছে 50 মেগাপিক্সেল, সেকেন্ড ক্যামেরা 2 মেগাপিক্সেল, এটি ডেপথ সেন্সর ইউজ করা হয়েছে। ফ্রন্টে থাকছে 13 মেগাপিক্সেল একটি ক্যামেরা। ফোনটা ব্যাক ক্যামেরাতে আপনার সর্বোচ্চ 2K তে 30 FPS video recording করতে পারবেন এবং ফ্রন্ট ক্যামেরাতে সর্বোচ্চ 1080 পিক্সেলে 30 FPS video recording করতে পারবেন। Video quality and photo quality একদমই এভারেজ বলবো আমি। এই প্রাইস পয়েন্ট অবশ্যই এর থেকে বেশি আর একটু ভালো আমি আশা করছিলাম, বাট কিন্তু video quality and photo quality একদমই এভারেজ এবং বেসিক বলবো আমি। এছাড়া ফোনটা থাকছে লাউড স্পিকার, কোনো প্রকার 3.5 মিলিমিটার হেডফোন জ্যাকের সুবিধা এখানে থাকছে না। USB Type-C পোর্টের সুবিধা পাচ্ছেন এবং আন্ডার ডিসপ্লে অপটিক্যাল ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানের সুবিধা পেয়ে যাচ্ছেন। তো অ্যাট লাস্ট ফোনটা ব্যাটারি নিয়ে বলতে গেলে ফোনটা ব্যাটারি সেকশন ইউজ করা হয়েছে 5160 মিলিঅ্যাম্পিয়ার, এটি ম্যাসিভ ব্যাটারি সেটআপ এবং 45 ওয়াট চার্জিং সুবিধা। 45 ওয়াট ফাস্ট চার্জার দেওয়াতে মাত্র 57 মিনিটে স্মার্টফোনটিকে আপনার 100% চার্জ কিন্তু করে নিতে পারছেন। Tecno POVA Slim এই স্মার্টফোনটা কিন্তু আপনার বর্তমান সময় 8GB র্যামের সাথে 256GB internal স্টোরেজটা 29,999 টাকাতে অলমোস্ট 30,000 টাকা রেঞ্জের মধ্যে কিন্তু কিনতে পারছেন। এই স্মার্টফোনের প্রাইসটা আমার কাছে একটু ওভার প্রাইসই মনে হয়েছে, কারণ এই প্রাইস পয়েন্টে আসলে অনেক ফোনে কিন্তু 4K offer করে, 4K সুবিধা ক্যামেরাতে কিন্তু থাকছে না। এখানে 4K দিলে অবশ্যই একটু বেশি ভালো হতো। তো ওভারঅল কিছু খুঁটিনাটি বিষয়গুলো আপডেট করা গেলে অবশ্যই একটু বেশি ভালো। তো এই প্রাইস পয়েন্ট আমার কাছে একটু ওভার প্রাইসই মনে হচ্ছে। আপনার কাছে কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টে জানাতে পারেন। সো আজকের মধ্যে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।